বাজারে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। বিশ্বের সবচেয়ে পুষ্টিকর সবজি কি? কাঁচা পেঁপে। এটা কিন্তু সহজলভ্য। তাই আমি আজকে আপনাদের সাথে ইলিশ মাছের কাঁটা দিয়ে কিভাবে পেঁপে রান্না করলে ভালো লাগবে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম। পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে। কাঁচা পেঁপে প্রতিদিন খেলে ত্বক ভালো থাকে। পেঁপেতে আছে প্রচুর ভিটামিন এ, সি, ই। তাই প্রতিদিন আমাদের প্লেটে যদি পেঁপের তরকারি থাকে তাহলে কেমন হয়? আমি প্রথমে একটা কড়াই নিলাম। কড়াইতে আমি এখানে পেঁয়াজ, মরিচ, একটুখানি মরিচ বাটা দিব আর একটুখানি হলুদের ছিটে ফিটে দিব। দিয়ে ভালোভাবে এটা কষিয়ে নিব। এখানে আমি কোনো রকম আর মশলা ব্যবহার করব না, কারণ আমি পেঁপে, লাউ এ ধরনের তরকারিতে মশলা খুবই কম খাই। আপনারা যদি স্লিম থাকতে চান তাহলে প্রতিদিন কাঁচা পেঁপে খেতে পারেন আর কাঁচা পেঁপের উপরে ভরসা রাখতেই পারেন। তাই আসুন আমরা আজকে থেকে একটা সিদ্ধান্ত নিতেই পারি। সিদ্ধান্তটা হলো আমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে কাঁচা পেঁপে খাবো। যাদের গ্যাসের সমস্যা আছে তারা কাঁচা পেঁপে খেতে পারেন। তিন বেলা আপনারা একটু একটু করে কাঁচা পেঁপে চিবিয়ে চিবিয়ে খাবেন, বেশি খেতে হবে না। এই আঙ্গুলের পরিমাণ আপনি পেঁপে খান, দেখবেন ইনশাল্লাহ উপকার পাবেন, কথা দিলাম। তারপরে আমার মাছের কাটাকুটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি পেঁপে সিদ্ধ করে রেখেছিলাম, সেই পেঁপের পানি এখানে আমি দিয়ে দিলাম। পেঁপে সিদ্ধ করলে আমি কখনো পেঁপের পানি ফেলে দিই না। আমি মাছ দিয়ে তরকারি যখন রান্না করি এভাবে পেঁপে সিদ্ধ করে নিই এবং পেঁপে সিদ্ধ করার সময় আমি কখনো লবণ দিই না। কেন দিই না? লবণটা দিলে পেঁপের চামড়াটা একটু মোটা মোটা ধরনের হয়ে যায়, তাই আমি লবণটা একটু রান্না করার সময় দিয়ে থাকি। আমি মাছটা এইভাবে কষিয়ে নিলাম, দেখতে পেলেন পেঁপের পানি দিয়েই কষালাম, আলাদা কোনো পানি ব্যবহার করতেছি না। আপনারা এভাবে পেঁপের তরকারি রান্না করে দেখবেন, আপনারাও রান্না করতে পারবেন এবং আপনাদের খেতেও ভালো লাগবে। আমার মতন অনেকে হয়তো করে, আমি তো জানি না, তাই আমি বললাম। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁপের যে অবশিষ্ট পানি আছে সেটা আমার বাটিতেই থাকবে। আমি একটু নাড়াচাড়া করার পরে তারপরে আমি পানিগুলা দিয়ে দিব। আর এই তরকারিটা আমার হতে বেশি সময় লাগবে না, কারণ পেঁপে সিদ্ধ আছে। আর লবণের পরিমাণটা আপনারা একটু কমই দিবেন, কারণ লবণ চেকে লবণ দেওয়া ভালো। আগে যদি লবণটা দিয়ে দেন তাহলে হয়তো আপনার তরকারিটা তেতো হয়ে যেতে পারে, খাবারের মজাটা নষ্ট হয়ে যেতে পারে। আর পেঁপে, লাউ এগুলোর ভিতরে যদি একটু লবণ বেশি হয় তাহলে একদম ভালো লাগে না তরকারিটা। আমি এখন অবশিষ্ট পানি ঢেলে দিলাম। অবশিষ্ট পানি ঢেলে দিয়ে আমি একটু অপেক্ষা করব রান্নার জন্য। তারপর আমি আর একটু পানি ঢেলে দিলাম। এই জন্যই ঢেলে দিলাম যে পেঁপের ভিতরে যদি আমরা একটু ঝোল রাখি তাহলে সেই পেঁপে এবং ঝোল খেতে ভালো লাগবে। আমি এখন একটু ঢেকে দিলাম। তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এই তরকারিটা আমি খাবো, কারণ বাচ্চারা তো এই ধরনের তরকারি পছন্দ করে না, ওদেরকে মাছ ভেজে দিতে হবে। আমার পেঁপেটা দেখুন কি সুন্দর নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। তরকারিটা অলরেডি রান্না শেষ হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম। পেঁপের তরকারিটা যদি ভালো লেগে থাকে আপনাদের, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখন তরকারিটা আমি একটা বেড়ে নিলাম। এই আমার তরকারি, এই তরকারিটা দিয়েই আমি আজকে ভাত খাবো। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।